সপ্তাহে দুদিন ছুটি সহ একগুচ্ছ দাবি দেওয়া রয়েছে এই সংগঠনটির। সপ্তাহে পাঁচ দিন কাজ, ব্যাংকের সমস্ত নিয়োগ শুরু করা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিকে আধিকারিক পদে নিয়োগ চালু করা সহ একাধিক দাবি তুলছে এই সংগঠন।
ফেব্রুয়ারিতে দুদিন ব্যাংক ধর্মঘটের দাবি তুলে হুঁশিয়ারি দিয়ে একটি সর্বভারতীয় ব্যাংক ইউনিয়ন একগুচ্ছ দাবি পূরণের আর্জিতে ব্যাংক ধর্মঘটের ডাক দিল All India Bank Officer Confederation. কি কি দাবি তাদের? সপ্তাহে দুদিন ছুটি সহ একগুচ্ছ দাবি দেওয়া রয়েছে এই সংগঠনটির। সপ্তাহে পাঁচ দিন কাজ, ব্যাংকের সমস্ত নিয়োগ শুরু করা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে আধিকারিক পদে নিয়োগ চালু করা সহ একাধিক দাবি তুলেছে এই সংগঠন। উল্লেখ্য, ব্যাংক ইউনিয়নগুলির অভিযোগ, কেন্দ্রে মোদী সরকার আসার পর থেকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলিতে কমেছে কর্মীর সংখ্যা। একটি সমীক্ষা বলছে, গত এক দশকে প্রায় এক দশমিক এক চার লক্ষ কর্মী রয়ে কমেছে ব্যাংকে, যার জেরে বাড়তি চাপের মুখে পড়েছেন অন্যান্য কর্মীরা, যা কোনো মতেই সামলে ওঠা যাচ্ছে না। কবে চলবে এই ধর্মঘট? সর্বভারতীয় ওই ব্যাংক ইউনিয়নের প্রকাশিত প্রেস বিবৃতি অনুযায়ী আগামী মাসেই দেশজুড়ে দুদিনের ধর্মঘট ডাকবে তারা। ফেব্রুয়ারির চব্বিশ এবং পঁচিশ তারিখ এই দুদিন গোটা দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংক কাজ বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার বার্তা দেয় এই সংগঠন। শুধু তাই নয়, দাবি না মানা হলে ধর্মঘট ঘিরে বাধা সৃষ্টির চেষ্টা করা হলে আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে তারা, এমনটাই দাবি সর্বভারতীয় ওই সংগঠনটির। গত বছর নভেম্বর মাসেই সপ্তাহে দুদিন কাজের প্রসঙ্গে কেন্দ্রের কাছে প্রস্তাব দিয়েছে ইন্ডিয়ান ব্যাংকিং অ্যাসোসিয়েশন। তবে কেন্দ্রের তরফ থেকে এখনও সে বিষয়ে কোনো নোটিফিকেশন জারি করা হয়নি বলেই খবর।